Welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? খুব ভালো আছো। অনেক দিন বাদে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিওটা বা কি জানতে ইচ্ছে করছে। তো আমি online theke কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, সেই প্রোডাক্টগুলো আমি তোমাদের সামনে ওপেন করব। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে? বলি আগে থাকতেই <clears throat> বলে দিলাম, গলাটা একটু ঠান্ডা গরম যাচ্ছে তো এরকম হয়ে গেছে। তো কী কী জিনিস এনেছি অনলাইনে অর্ডার নিয়ে, টোটাল 5টা জিনিস আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো 5টা বক্স এসেছে, 1 2 3 4 5, 5টা বক্স। আচ্ছা, 5টা বক্সে সবার প্রথমে কী আছে, ঠিক আছে আমি বলছি, দেখাচ্ছি। সো এটা হলো, দেখতেই পাচ্ছ সবার ফার্স্ট বক্স। তো এটা আমি ওপেন করে তোমাদের দেখাচ্ছি এটার মধ্যে অ্যাকচুয়ালি কী আছে। তো এইটার মধ্যে যেটা আছে ফ্রেন্ডস, সেটা হলো লরিয়ালের সিরাম। ইয়েস, সিরাম। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, মানে সবার মুখ থেকে শুনেছি, এবার আমি নিজে অ্যাপ্লাই করব, তার জন্য এটা কেনা। দেখো, ঠিক আছে, তোমরা একটু দেখে কিনো। এরপর এটা ভীষণ হালকা, আমি বুঝতে পারছি না এটা কি। সেকেন্ডেরটা কি, সেকেন্ডেরটাও দেখি। ওকে ওকে ওকে, সেকেন্ডেরটা হচ্ছে ফ্রেন্ডস মামা আর্থের, দেখো lipbalm নিয়েছি, এটা বিটরুট নিয়েছি, বিটরুট টি। সামনে থেকে একটু দেখাচ্ছি। আলোর একটু প্রবলেম হতে পারে, লাইটের আজকে ভীষণ একটু প্রবলেম হচ্ছে আমাদের এখানে, সো that's why এরকম পিকচারটা আসছে। এটা হলো সেকেন্ড, দেখতেই পাচ্ছ। তিন নম্বরটা কি আমি নিজেও জানি না, বাট এটা কাটি আগে ফার্স্ট। এইটা এসছে ফ্রেন্ডস লোটাসের sunscreen, দেখতেই পাচ্ছ। আচ্ছা, নামটাও বা দেখবে কি করে, আমি এটা বরঞ্চ তুলে দিই, তাহলে তোমরা তাহলে দেখতে পারবে কি সব লাগিয়ে রেখে দিয়েছে। যাই হোক, এটা লোটাসের sunscreen আমি নিয়েছি, এটার SPF 50 আছে, দেখো SPF 50। এটা একটা। 4 নম্বর কি আমি নিজেও জানি না, চলো দেখে নিই। আজকে কি সব আমার জন্য জিজ্ঞেস করতে পারো তো তোমরা? আজকে আমার সব জিনিস আমার জন্য এসেছে, আজকে মামির জন্য কিছু আসেনি, আর আমার বরের জন্য কিছু আসেনি। এটা কি? ওকে, এটা হলো friends Joy vitamin C toner, face toner, grapes আর টমেটো দিয়ে। টমেটো toner কখন ইউজ করো? স্নান করে উঠে একদম ফ্রেশ, মানে toner কখনো অপরিষ্কার মুখে ইউজ করো না, কিন্তু সব সময় একদম ফ্রেশ কিনে toner দাও, দিয়ে ড্যাপ করো। এই যে আমার toner, জয় toner.
5 নম্বর কি, 5 নম্বর কি আমার জানতে ইচ্ছে করছে, ভুলে গেছি কি কি অর্ডার দিয়েছি জানো তো। আচ্ছা, যখন তোমরা নেবে তখন একটু খেয়াল রাখবে আদৌ কি অর্ডারটা তোমরাই দিয়েছো। আমি কিন্তু দেখিনি যে সত্যি সত্যি অর্ডারটা আমারই দেওয়া তো, মানে কনফার্ম হই যে অর্ডারটা আমিই দিয়েছিলাম তো, তারপর জিনিসটা নিই, দেখে নিই। এরপর ফ্রেন্ডস আমি নিয়েছি পিয়ার্সের একটা body wash, আর এখানে লেখাই আছে দেখো 100% soap free, so that's why আমি এটা নিয়েছি। আমি দেখছিলাম কোনটা কি ভালো সেই বুঝে নিলাম। টোটাল 5টা জিনিস নিয়েছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখাচ্ছি লোটাসের sunscreen, পিয়ার্সের body wash, তারপর লরিয়ালের serum, একটা lipbalm, তার সাথে সাথে একটা toner. টোটাল 5টা জিনিস। একটু তো স্কিন কেয়ার করতেই হবে বলো, সামনে গরম গরম আসছে, কি গরম চলে এসছে, কারা কারা স্কিন কেয়ার করছো? আমার থেকেও হয়তো দ্বিগুণ কেউ করছো, ঠিক আছে, বাট না, নিজেকেও তো একটু মেনটেন করতে হয় বলো। নিজেকে যে ভালোবাসবে সেই সবাইকে ভালোবাসতে পারবে। নিজেকে যত্ন নাও, নিজের দিকটা কোনোদিন অবহেলা করো না। তুমি যদি এটা ভেবে থাকো যে না আমি কিছু করব না, সময় তো চলে যাচ্ছে, সময় কিন্তু চলে যাবে, সময় কারোর জন্য আটকে থাকবে না, বাট নিজেকেও সুন্দর করে রাখাটা খুবই দরকার। স্বামী সন্তান সবার ফ্যামিলিতে ভীষণ ইম্পর্টেন্ট, আমার লাইফেও ওরা ভীষণ ইম্পর্টেন্ট, বলতে পারো একটা আমার লাইফের পার্ট, তাই না? স্বাভাবিক সেটাই হয়। কিন্তু কি বলতো, একটু স্কিন কেয়ার করা, আমি কোনো পার্লারে যাই না কিন্তু সিরিয়াসলি বলছি, আইব্রোটাও আমি একজনের বাড়িতে গিয়ে করে আসি, বাট ফেসিয়াল করা, একটু স্কিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যত্ন নেওয়া, এই জিনিসগুলো করো, দেখবে মনটা খুব ভালো থাকবে। মন ভালো রাখতে গেলে সব সময় নিজেকে নিজে একটু ধ্যান দাও, সংসারের প্রতি তো ধ্যান দিচ্ছ, নিজের প্রতিও নিজে ধ্যান দাও, দেখবে ভীষণ ভালো লাগবে, স্কিন আপনি আপনি গ্লো করবে, ঠিক আছে? চলো, আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। চলো ফ্রেন্ডস, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আর গলাটার জন্য প্লিজ, ওকে, চলো।